আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট মহানগর শিবিরের চমৎকার দৃশ্য, স্বয়ং সেক্রেটারির উপস্থিতিতে কি ঘটেছে দেখুন। আমরা এরকম দৃশ্য সর্বত্র দেখতে চাই। সত্যি চমৎকার দৃশ্য। জামাতের পর সিলেটে শিবিরেরও চমক। দর্শক, শিবির একটা স্মার্ট সংগঠন, রুচিশীল সংগঠন। শিবিরের বিভিন্ন প্রোগ্রামের ডেকোরেশন, এমনকি শিবির নেতাদের set up, get up, dress up সব কিছুর মধ্যে স্মার্টনেসের ছোঁয়া। শিবির করলে মানুষ স্মার্ট হয়, শিবির করলে শিক্ষার্থীদের রুচির পরিবর্তন হয়। আমার অবজারভেশন সেটাই বলে। খেতে খামারে থেকে উঠে আসা অসংখ্য শিক্ষার্থী, যাদের চিন্তার জগতও স্মার্টনেস ছিল না, বাহ্যিক অ্যাপিয়ারেন্সও স্মার্টনেস ছিল না, কিন্তু শিবির তাদেরকে স্মার্ট বানিয়েছে, সারা পৃথিবীতে বিচরণ করতে শিখিয়েছে, কম্পিটিশনে টিকে থাকতে শিখিয়েছে। তো শিবিরের রুচি যে কি উন্নত, আমি আগেও দেখেছি, গত রমজানে একটা প্রোগ্রামে দেখেছি। এবার সিলেটে সিলেট মহানগর শিবির কর্তৃক আয়োজিত একটা শিক্ষা সেমিনার 2024 উপলক্ষে একটা প্রোগ্রামে দেখেছি তারা কতটা উন্নত রুচির অধিকারী। শিবির আসলে সব জায়গায় এমন, কিন্তু কোথাও সুযোগ পায় না। জুলুম, নির্যাতন, দমন পীড়ন, গ্রেপ্তারের ভয়, কোথাও তাদের সভা, সেমিনার, ঘরোয়া প্রোগ্রামও করতে দেওয়া হয় না। নিছক সেমিনার, ঘরোয়া প্রোগ্রাম এরকম যদি কোথাও করে, সেটাকে নাশকতা বলে তাদেরকে ধরে নিয়ে যাবে। সর্বোচ্চ লেভেলের জুলুম তাদের উপর এখনও চলমান। এ কারণে শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি, কেন্দ্রীয় সভাপতি বা গুরুত্বপূর্ণ নেতারা দেশব্যাপী সফর করেন, আমরা জানি, কিন্তু সেই সফরগুলো নীরবে নিভৃতে, কোনো বিল্ডিংয়ের নিচতলায়, ম্যাচে, কোনো গুরুত্বপূর্ণ অডিটোরিয়ামে কোথাও কোনো সেমিনার বা কোনো জমজমাট ডেকোরেশনের মধ্য দিয়ে একটা সুন্দর প্রোগ্রাম এরকম আমরা কোথাও দেখি না। কিন্তু সিলেটে দেখতে পাচ্ছি একেবারেই বড় অডিটোরিয়ামে যেরকম প্রোগ্রাম করা হয় অনেকটা সেরকম, পেছনে উন্নত ব্যানার, সামনে লাল কার্পেট ফ্লোরে এবং ফুল দিয়ে সাজানো চমৎকার স্টেজ, বিপুল সংখ্যক নেতারা স্টেজে আছেন। এত বেশি সংখ্যক নেতা এবং আমন্ত্রিত অতিথিদের স্টেজে বসিয়ে কোনো সেমিনার বা প্রকাশ্যে শিবিরের নাম দিয়ে কোনো প্রোগ্রাম করতে নিকট অতীতে আমি দেখিনি বা বর্তমান পরিস্থিতিতে সম্ভব হয়নি। এটা সিলেট মহানগর শিবির সম্ভব করে দেখিয়েছে। সরকার এখানে স্পেশাল কোনো সুযোগ কাউকেই দেয় না, বরং এখনও দমন পীড়ন চলছে, কিন্তু তার মধ্যেও এ ধরনের পরিস্থিতি তৈরি করতে পারা, এত সুন্দর দৃশ্য শিবিরের পক্ষ থেকে জাতিকে উপহার দেয়া, এটা সিলেট মহানগর শিবিরের একটা আলাদা অর্জন, যেরকম অর্জন জামাতের ছিল সেভাবেই আমরা দেখতে চাই। আমি স্পেশালি সিলেট মহানগর শিবিরকে ধন্যবাদ জানাতে চাই। তাদের মধ্যে কিছু আছে, এক্সেপশনাল কিছু পলিটিক্যাল কোয়ালিটি আছে। আজকে সিলেটের রাজনৈতিক পরিস্থিতি ইন কম্পেয়ার উইথ আদার্স যে মোটামুটি ভালো, মোটামুটি যে সহনশীল, রাজনৈতিক প্রতিহিংসা বিভেদ এটা যে একটু কম, বিভেদ প্রতিহিংসা নেই সেটা বলবো না, কিছুটা কম, অন্য অন্য জায়গার চাইতে কম। তার পেছনেও তো জামাত শিবির বা এদের অবদান আছে। নিঃসন্দেহে এটা একটা ভালো লাগার দৃশ্য যে এত বড়, এত সুন্দর, এত জমজমাট, এত রুচিশীল, এত স্মার্ট প্রোগ্রাম স্বয়ং কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেলের উপস্থিতিতে করতে পারা। শিবিরের নতুন সেক্রেটারি যিনি হয়েছেন, তিনি এত বড় প্রোগ্রামে এত বিপুল সংখ্যক নেতাকর্মীদেরকে সামনে নিয়ে অন্য কোথাও বক্তব্য দিতে পেরেছেন বলে আমার জানা নেই, বা এই ধরনের প্রোগ্রামে। সামনে আরও পারবেন, রমজানে পারবেন। আমরা দোয়া করি যে সব জায়গায় শিবিরের এরকম সুন্দর উন্মুক্ত পরিবেশ তৈরি হোক, আরও নির্বিঘ্নে, আরও বড় অডিটোরিয়ামে, আরও সুন্দরভাবে, আরও স্মার্টলি এভাবে প্রোগ্রাম করুক, শিবিরের নেতাদের দক্ষতার বিকাশ হোক। বর্তমান শিক্ষা ব্যবস্থা জাতিকে নৈতিক মূল্যবোধহীন সমাজ উপহার দিচ্ছে, জাহিদুল ইসলাম। সিলেট মহানগর সভাপতি শরীফ মাহমুদের সভাপতিত্বে ও মহানগর সেক্রেটারি শাহিন আহমেদের সঞ্চালনায় ছাত্র শিবিরের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাত্র শিবির সিলেট মহানগর আয়োজিত শিক্ষা সেমিনার 24-এর প্রধান অতিথি বক্তব্যে ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বলেন, বর্তমান শিক্ষা ব্যবস্থা নতুন প্রজন্মকে নৈতিক মূল্যবোধহীন জাতিতে পরিণত করেছে। চমৎকার কথা। শিবিরের বর্তমান সেক্রেটারি যথেষ্ট স্মার্ট, ঢাকার কোনো বিশ্ববিদ্যালয় থেকে তিনি পাশ করা, that means Jagannath বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই বর্তমানে রেপুটেশনের দিক থেকে, সাইজে নয়, ক্যাম্পাসের সৌন্দর্যে নয়, মানের দিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অবস্থান। মেধাবীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার চান্স না পায়, তাদের পছন্দ স্বাভাবিকভাবেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থাকে। ঢাকার মধ্যে হওয়ার কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয় রেপুটেশন পেয়েছে। মেধাবীরা আসে বলেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখন ভালো করছে। বিসিএসে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বিভিন্ন সরকারি নিয়োগ, পিএসসি কর্তৃক নিয়োগ অথবা ব্যাংক কিংবা এসআই থেকে শুরু করে বিভিন্ন কিছুতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অবস্থান বরাবরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে থাকে। অতএব শিবিরের নেতৃত্ব ঢাকায় এসেছে, সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকবে, আমরা সেই দৃশ্য দেখতে চাই। একেবারেই সহজ কথা, মেধাবীদের সংগঠন হতে হলে মেধাবী নেতৃত্ব থাকতে হবে। আর মেধাবীরা কেউ হোমিওপ্যাথিক কলেজে পড়তে যাবে না, অথবা রংপুর কারমাইকেল কলেজেও পড়তে যাবে না। আমি ছোট করছি না, যেটা স্বাভাবিক হিসাব। শিবির যারা করে তারা তো সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয়, তাই না? অতএব এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। যাই হোক, আমি মনে করি যে শিবিরের বর্তমান সেক্রেটারি যিনি সামনে সভাপতি হবেন, তিনি যথেষ্ট যোগ্য এবং মেধাবী। মেধাবী শিবিরের অন্যান্য আগের নেতারাও, কিন্তু ইন কম্পেয়ার উইথ পাস্ট শিবির তার পুরনো ঐতিহ্যের দিকে ফিরে যাবে বর্তমান সভাপতি সেক্রেটারির হাত ধরে। আরও চমৎকার বক্তব্য দিয়েছেন, শিক্ষা ব্যবস্থায় নৃত্য, গীত বা নাচ, প্রিমিক্সিং, পাঠ্য বইয়ে মুসলিম শাসনকালে শাসকগণকে বহিরাগত, লুটপাটকারী, আক্রমণকারী ও ধ্বংসকারী হিসাবে তুলে ধরা, পাঠ্যপুস্তকে ট্রান্সজেন্ডার অন্য কথায় সমকামিতাকে প্রমোট করা। ট্রান্সজেন্ডার অন্য কথায় না, এভাবে বলা ঠিক না, আরেকটু স্মার্ট শব্দ চয়ন করতে হবে। ট্রান্সজেন্ডারের নাম দিয়ে সমকামিতাকে প্রমোট করে, এভাবে বলতে হবে, না হলে এটা নিয়ে আরও অনেক সমালোচনা করা যায় এই বক্তব্য নিয়ে। পাঠ্যপুস্তকে দেবদেবী ও পৌত্তলিক সংস্কৃতির প্রতি উৎসাহ প্রদান করা, পর্দা প্রথা পাঠ্য বইয়ে নেতিবাচকভাবে উপস্থাপিত করা ও পাঠ্যপুস্তকের মাধ্যমে যেসব ভিনদেশি সংস্কৃতি আমদানি করা হয়েছে তার মাধ্যমে বর্তমান শিক্ষা ব্যবস্থা এমন একটি প্রজন্ম তৈরি করবে যারা ধর্মহীন হতে প্রলোভিত হবে। ধর্মহীন হতে প্রলোভিত হবে, আরেকটু স্মার্ট শব্দ চয়ন করা দরকার। যাই হোক, এক্স্যাক্টলি সঠিক বলেছেন তিনি। ইতিপূর্বে ছাত্র শিবির আপনাদের সম্মুখে 17 দফা প্রস্তাবনা ও সকল অসঙ্গতিগুলো তুলে ধরা হয়েছে। আজকের সেমিনার থেকেও আমরা আমাদের করণীয় নির্ধারণ করেছি। ছাত্র সংগঠন হিসেবে আমরা আমাদের প্রস্তাবনা তুলে ধরেছি। ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা পরিচালিত না হলে আগামীর প্রজন্ম অশ্লীলতা, পাপাচার, অন্যায়, অনাচার, অনৈতিক জাতি হিসাবে গড়ে উঠবে। সকল শ্রেণী পেশার মানুষ সচেতন হয়ে জনমত তৈরি করে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করা আমাদের সকলের কর্তব্য। আমি সিলেট মহানগরী শিবিরকে আর একটু পরামর্শ দিব, আবু জুবায়ের থেকে শুরু করে অন্য যারা আছেন, এ ধরনের প্রেস রিলিজ লেখার ক্ষেত্রে আরও একটু স্মার্ট হতে হবে। যারা বিসিএসের জন্য প্রস্তুতি নেয় বা বিসিএস রিটেন দিয়েছে, এই টাইপের কারো সহায়তা নিতে হবে। সেন্টেন্স স্ট্রাকচার, শব্দ চয়ন, যেটাকে আমরা সিনট্যাক্স বলি, বানান থেকে শুরু করে সব কিছুতে শিবির সুলভ স্মার্টনেসের কিছুটা অভাব আছে, এটা ভালোভাবে দেখতে হবে। বিশেষ করে সিনট্যাক্স, সেন্টেন্স সাজানোর ধরনটাকে আরও গুরুত্ব দিতে হবে। সর্বোচ্চ স্মার্টনেস চাই বলেই আমরা এই পরামর্শগুলো বিনয়ের সাথে দিচ্ছি। সেমিনারে ভবিষ্যৎ প্রজন্মের উপর বর্তমান শিক্ষা ব্যবস্থার বিরূপ প্রভাব, ছাত্র সংগঠন হিসাবে ছাত্র শিবিরের করণীয় শিরোনামে প্রবন্ধ উপস্থাপন করেন বিশিষ্ট শিক্ষাবিদ ও গবেষক উপাধ্যক্ষ সৈয়দ ফয়জুল্লাহ বাহার। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মসূচির সদস্য সিলেট মহানগর আমির ফখরুল ইসলাম, ছাত্র শিবিরের কেন্দ্রীয় এইচআরডি সম্পাদক আব্দুর রহিম, কেন্দ্রীয় স্কুল কার্যক্রম সম্পাদক সিদ্দিক আহমেদ। উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ আব্দুস সালাম মাদানী, অধ্যক্ষ মাওলানা মাসুক আহমেদ, মহানগর জামাতের সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান আলী, ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় পাঠাগার সম্পাদক আবদুল্লাহ আল মাহমুদ, সাবেক কেন্দ্রীয় পরিকল্পনা সম্পাদক নজরুল ইসলাম, সাবেক কেন্দ্রীয় মাদ্রাসা সম্পাদক সাইফুল ইসলাম, সাবেক প্রবীর সভাপতি জহিরুদ্দিন শিপন প্রমুখ। দেখেন, শিবিরের কোনো প্রোগ্রামে এরকম জামাতের মহানগর আমির সেক্রেটারি, শিবিরের মহানগর সভাপতি সেক্রেটারি, কেন্দ্রীয় এক ঝাঁক নেতা, এদের সবার উপস্থিতিতে এবং উপস্থিতিও ছিল ব্যাপক সামনে, এরকম সুন্দর একটা সেমিনার করা, এটা সত্যি চমৎকার এবং চোখ জোড়ানো দৃশ্য। আবারও ধন্যবাদ জানাই সিলেট মহানগরী শিবিরকে। এবং আমি যে স্মার্টনেসের কথা বলছি, আবারও বলছি, সেটা কিভাবে সম্ভব? এই যে আমি মাঝে মাঝেই বলি, অনেকেই পরামর্শ গ্রহণ করেছেন, সংশোধন হয়েছেন, যে যখন পুলিশের কাছে একটা অ্যাপ্লিকেশন দেওয়া হয় কোনো প্রোগ্রামের অনুমতি প্রার্থনা করার ক্ষেত্রে, বা গণমাধ্যমে আসে এরকম কোনো দরখাস্ত বা কোনো লেখা বা রিপোর্ট রাইটিং আমরা দেখি, তাতে প্রচুর ভুল দেখি। বিএনপিরটা স্মার্ট হয়, কিন্তু জামাত শিবিরটা স্মার্ট হয় না। এই জন্য আমরা সমালোচনা করি, কষ্ট লাগে। তো এটা সমাধান, কারণ সবাই সব কিছু পারবে না। এই জন্য আমি যে কথাটা বলেছি, অভাব নেই শিবিরের মধ্যে বা শিবিরের শুভাকাঙ্ক্ষী যে লোকটা বিসিএসের ভাইবা পর্যন্ত গিয়েছে বা রিটেন পাশ করেছে, আপনি তার কাছ থেকে একটু ভেরিফাই করে নেবেন, তাহলে এইসব বিষয়ে সমস্যা হবে না। কারণ তিনি একেবারে লেটেস্ট আপডেট এই বিষয়ে কোন জায়গায় কোনভাবে কি করতে হবে এগুলো জানেন, সবচেয়ে ভালো জানেন, তাকে এগুলো শিখতে হয়। অতএব আপনি একজন কলেজ শিক্ষকের কাছে গেলেন, পুরনো কোনো বাংলা বিভাগের কোনো প্রফেসরের কাছে গেলেন, তিনি আপনাকে বেস্ট আউটপুট দিতে পারবেন না, কারণ তিনি পুরনো বিষয় নিয়ে আছেন, তিনি নতুন আপডেট নিয়ে সর্বোচ্চ স্মার্টনেস সম্পর্কে ধারণা নাও রাখতে পারেন। এজন্যে জামাতকেও বলবো, শিবিরকেও বলবো, সদ্য বিসিএস ক্যাডার নতুন কোনো শিক্ষক যিনি জয়েন করেছেন কোনো সরকারি কলেজে, অথবা ছাত্র হতে পারে, ছাত্র হলে আরও ভালো হয়, কারণ বিসিএস ক্যাডার হয়ে গেলে অনেক কিছু বলে যায়, আমরা তো জানি, আমরাও তো ওইসব পাস টাস করে এসেছি, ওগুলো জানি আমরা সব। অতএব এই পরামর্শটা গ্রহণ করবেন।